সরকারি গ্যাস কানেকশন নিতে গিয়ে প্রতারণার শিকার এলাকার বাসিন্দারা, ব্যাংক থেকে উধাও টাকা। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর ঝুমুরপাড়া এলাকার ঘটনা। স্থানীয়দের অভিযোগ, সরকারি নতুন গ্যাস দেওয়ার নাম করে উৎপল রায় নামের এক যুবক তিনশো টাকা করে নিয়ে বায়োমেট্রিক ডিভাইসে হাতের ছাপ নেয়। স্থানীয়দের সন্দেহ হলে সকলেই যায় ব্যাংকে অ্যাকাউন্ট চেক করতে গেলে এরপরেই স্থানীয়দের চক্ষু চড়ক গাছ। সকলেরই ব্যাংক থেকে উধাও টাকা, কারো সাতশো তো কারো হাজার টাকা। এরপর ওই যুবককে এলাকায় ডাকেন স্থানীয় বাসিন্দারা। যুবককে আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ স্বীকার করেন ওই যুবক। এরপর সমস্ত টাকা ফেরত দেন। চাপে পড়ে আর এইরকম ভুল হবে না বলে মুচলেখা দেন ওই যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় এক বাসিন্দা জানান, এক কোম্পানির রান্নার গ্যাস দেওয়ার নাম করে এলাকায় আসে উৎপল রায় নামে এক যুবক। এরপর তিনশো টাকা করে নেয়, এমনকি বায়োমেট্রিক ডিভাইসে হাতের ছাপ নেয়। এরপরই সকলের ব্যাংক থেকে টাকা উধাও করে দেয় যুবক। স্থানীয়দের সন্দেহ হলে ওই যুবককে গ্রামে ডাকে স্থানীয়রা। সমস্ত অভিযোগ স্বীকার করে ওই যুবক। যদিও এই ঘটনায় পুলিশই কোনো অভিযোগ দায়ের করেনি স্থানীয়রা।
নমিতা।
কি হয়েছিল বলেন তো ঘটনাটা?
হ্যাঁ, কি হয়েছিল, এই যে গ্যাসের আমরা জমা দিয়েছিলাম নতুন, ওরা বলছিল যে নতুন করে গ্যাস দিবে, সরকারি গ্যাস।
ঘটনাটা কি হয়েছিল?
আমরা তো জানি না, তার মধ্যে মোবাইলও নষ্ট, অনেকদিন থেকে খবর টবর দেখি না। তারপর বলার পর বললো যে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট লাগবে। আমরা বললাম আঙুলের তো ফিঙ্গারপ্রিন্ট লাগে না, বলে এটা এটা নতুন নিয়ম। তারপর আমরা বিশ্বাস করে বলতেছি কি, আমি তো, তুমি তো ওদিকে যাও, আমার তোমার বাপের বাড়ি আমাদের ওদিকেই, তাহলে তুমি তো জানো আমাকে ভালো করে। ফিঙ্গারপ্রিন্ট নিল, তারপর ফের বিশ্বাস করতেছে না, তারপর বিশ্বাস করে দিলাম, আমরা কাগজটা সব দিয়েছিলাম। তারপর দেওয়ার পরে তারপর পরশুদিন সবাই এই যে দিদি বলতেছে যে আমরা তো ফিঙ্গারপ্রিন্ট দিছি, যে আমাদের এখান থেকে টাকা আছে, যদি টাকাটা কেটে নেয়। তারপর ও আমাকে এসে বললো, তারপর আমি বললাম যে, তারপর ও বললো যে আমি গিয়ে আগে চেক করি। তারপর ও চেক করে আসলো এরকম। তারপর আমারও মানে অস্থির অস্থির লাগতেছে। তারপর আমিও গেলাম, গিয়ে দেখি শুধু এখানটা দুইশো টাকা আছে আর টাকা নেই, মানে পনেরোশো টাকার মতো ছিল।
কত টাকা কাটছে আপনার?
তারপর ওখান থেকে বলতেছে যে তিনশো টাকা নাকি সে কাটছে, তারপর হাজার টাকা নেই, মানে দুইশো টাকাই আছে শুধু এখানটায়।
তার মানে কি প্রতারণার শিকার হয়েছেন আপনারা?
হ্যাঁ,
কোন জায়গায় এটা?
এইটা হচ্ছে বারোঘড়িয়া, উত্তর ঝুমরপাড়া।
ছেলেটা কি এখন এখানে আছে?
হ্যাঁ, এখানেই আছে।
কি বললো এখন?
এখন বলতেছে যে ওই যে স্টাম্পের উপর সাইন করবে। আমরা আমরা বললাম যে আমরা যদি কোথাও যদি আমরা গ্যাসের অ্যাপ্লাই করি, তখন যদি আমরা গ্যাসের না পাই তাহলে কিন্তু আমরা তোমাকেই দোষী করবো। তারপর ও বলতেছে যে আমি স্টাম্পের উপর সাইন দিব, তারপর এখন সাইন করতেছে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.